আপনাদের বিদ্যালয়ে আজকে কি অনুষ্ঠান হচ্ছে?
আমাদের বিদ্যালয়ে আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার ফাইনাল হলো।
কদিনের ক্রীড়া প্রতিযোগিতা?
3 দিনের।
3 দিনের। আর এই ক্রীড়া প্রতিযোগিতায় কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত খেলা অংশগ্রহণ করে?
আমাদের এই বিদ্যালয়ে পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা এই খেলায় অংশগ্রহণ করেছে।
কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল?
আনুমানিক 300 থেকে 400 স্টুডেন্টরা এখানে অংশগ্রহণ করেছে।
মানে কটা ইভেন্টের খেলা হয়েছে?
টোটাল 35টা ইভেন্টের খেলা হয়েছে।
কি কি আছে দু একটি নাম বলুন।
যেমন আমাদের তিনটে ভাগ করা হয়েছিল, জুনিয়র, সাব জুনিয়র এবং সিনিয়র। প্রত্যেকটা বিভাগেরই 100 metre, 200 metre, 400 metre, long jump, high jump, তারপর বস্তা দৌড়, skipping race, spoon marble race, high shot put, এগুলো সব আরও অনেক খেলা আছে।
এই নিয়ে কটা মোট কটা?
এই সমগ্র 7 থেকে 8টা ইভেন্ট আছে এক একটা বিভাগের।
মোট কতগুলো ইভেন্টের খেলা হলো?
মোট 35টা ইভেন্ট নিয়ে খেলা হয়েছে, 35টা ইভেন্টে।
35। এই খেলায় মানে সফল ছাত্রছাত্রীর কি প্রত্যেক বিভাগে সফল ছাত্রছাত্রী হয়ে ফার্স্ট
হ্যাঁ, প্রত্যেকটা বিভাগেরই ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে, সফলও হয়েছে।
সফল হয়েছে? কাদের বাছা হয়েছে? সফল কাদের বাছা হয়েছে?
সফল ফার্স্ট, সেকেন্ড, থার্ড, তাদের পুরস্কার বিতরণী হয়ে বা পুরস্কার দেওয়া হয়েছে আজকে।
তাদেরকে কি পুরস্কৃত কর? কে কে উপস্থিত ছিলেন?
আমাদের স্কুলের প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা এবং ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয়, এছাড়াও এই স্থানীয় অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিরা এবং আমাদের এমসির মধ্যেও দু একজন ছিলেন।
আচ্ছা, তা এই খেলার মাধ্যম দিয়ে আপনারা ছাত্রছাত্রীকে কি জানাতে চাইছেন?
এটাই বলতে চাইছি যে শিক্ষার পাশাপাশি খেলা অঙ্গাঙ্গিকভাবে জড়িত। খেলা ছাড়া বা শিক্ষা ছাড়া খেলা, খেলা ছাড়া শিক্ষা কখনই সম্পন্ন হয় না। সুতরাং শিক্ষার পাশাপাশি খেলাকেও রাখতে হবে। এতে ছাত্রছাত্রীদের মানসিক বিকাশ, সার্বিক বিকাশ সবই খেলার মধ্যে দিয়ে আসবে।
এটা কি বাৎসরিক খেলা হলো নাকি?
এটা বাৎসরিক। এছাড়াও আমরা বছরে প্রত্যেক দিন আমাদের কোনো না কোনো ক্লাসের খেলা আছেই।
আপনার নাম পরিচয়?
আমার নাম অনাথ মাঝি।
আপনি স্কুলে কি আছেন
আমি এই স্কুলের বাংলা বিভাগের শিক্ষক
এবং ক্রীড়া বিভাগের?
এবং আপাতত ক্রীড়া বিভাগের শিক্ষক না থাকায় এই দায়িত্ব আমি পালন করছি।
আপনার নাম বলুন।
হ্যাঁ, আমার নাম অনাথ মাঝি।
এটা কোন বিদ্যালয়?
এটা ভুরকুন্ডা বিএম ইনস্টিটিউশন।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10-এ, ভুরকুন্ডা বিএম ইনস্টিটিউশন।
কোন স্কুল? মানে আজকে তোমাদের স্কুলে কি অনুষ্ঠান ছিল?
আজকে আমাদের স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ছিল, আজকে গত 3 দিন ধরে চলছে,
আজকে লাস্ট।
আর আজ লাস্ট।
তা তুমি এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছো বার্ষিক?
হ্যাঁ,
কিসে কিসে অংশগ্রহণ করেছো?
প্রথমে 100 মিটার দৌড়ে ফার্স্ট হয়েছি, 200 মিটার দৌড়ে ফার্স্ট হয়েছি, 400 মিটার দৌড়ে ফার্স্ট হয়েছি।
সফল হয়েছে?
হ্যাঁ,
মানে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলে।
হ্যাঁ,
তা এই যে এর আগে হয়েছিল স্কুলে কোনো প্রতিযোগিতা সফল হয়েছিল?
হ্যাঁ, হ্যাঁ,
হয়েছিল। তা এই যে সফল হওয়াতে কিরম লাগছে?
খুবই ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
কি নাম তোমার?
সর্বজিৎ গুপ্ত।
বাড়ি?
পাতুর।
পাথর।
ক্লাস 8-এ।
কোন স্কুল?
ভুরকুন্ডা BM institution.
আজকে স্কুলে কি অনুষ্ঠান ছিল?
আজকে স্কুলে বার্ষিক প্রতিযোগিতা অনুষ্ঠান ছিল।
কি ক্রীড়া প্রতিযোগিতা? তুমি অংশগ্রহণ করেছিলে?
হ্যাঁ।
কি কি বিষয়ে ইভেন্টের খেলা নিয়েছিলে?
Skipping race, spoon marble race.
তুমি সফল হয়েছ?
হ্যাঁ।
কি হয়েছ?
দুটোতেই সেকেন্ড।
সেকেন্ড। তা কি নাম তোমার?
পুষ্পা মান্ডি।
বাড়ি?
গালাতুর।
তা এই যে সফল হয়ে নিজেকে কিরম মনে হচ্ছে?
খুব ভালো লাগছে, খুশি।
খুব ভালো লাগছে। এর আগে কি অংশগ্রহণ করেছিলে খেলা?
হ্যাঁ।
সেখানেও সফল হয়েছিলে? খুব ভালো লাগছে তো?
হ্যাঁ।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।